ফাতিমা ইসলাম, আপনি জানতে চেয়েছেন যে বাচ্চাদের কমোডে পেশাব পায়খানা থাকলে ওই রুমে নামাজ পড়া যাবে কিনা। কমোডের ভেতরে পেশাব আছে, ঢাকনা দেওয়া আছে, দুর্গন্ধ ছড়াচ্ছে না, কোনো প্রকার অপরিচ্ছন্ন হচ্ছে না পরিবেশ, তাহলে সেক্ষেত্রে ওই রুমে নামাজ পড়া যাবে। কিন্তু যত দ্রুত সম্ভব এটাকে আপনার টয়লেটের কমোডে ফেলে এটাকে ফ্লাশ করে দেওয়া বা ড্রেনে ফেলে দেওয়া, বের করে দেওয়া উত্তম। কারণ যেই ঘরে নাপাক বা অপবিত্রতা থাকে সেখানে রহমতের ফেরেশতা আসে না, সেখানে আপনার দুষ্ট জিনদের আবাসন হয়ে থাকে, তাদের আক্রমণ বেশি হয়ে থাকে, তাদের সেখানে জলচল বেশি হয়ে থাকে। এই জন্য পেশাবকে অ্যাভয়েড করা উচিত। তাছাড়া কবরের আযাবের দুটি প্রধান কারণের ভিতরে একটা হলো যে পেশাব থেকে যারা পবিত্র থাকেন না। এই জন্য কমোডে বাচ্চা পেশাব করলে সে পেশাব এর গন্ধ যদি ছড়ায় বা ঢাকনা একটু সরে যেতে পারে বা কিছুটা হলেও তার স্মেল বের হতে পারে, এসব জায়গা থেকে যত দ্রুত সম্ভব সেটাকে দূর করে ফেলা বা পরিষ্কার করে ফেলা উচিত। কিন্তু যদি কমোডে ঢাকনা থাকে এবং দুর্গন্ধ না ছড়ায় তাহলে নামাজ পড়তে অসুবিধা নেই। ইভেন দুর্গন্ধ ছড়ালেও নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, কিন্তু এটা অবশ্যই অনুচিত এবং নামাজের হক আদায় করে নামাজ পড়া হয় না এভাবে যদি অপরিচ্ছন্ন থাকে বা দুর্গন্ধ আসে। মোহাম্মদ জাফর, আপনি জানতে চাইছেন স্মরণশক্তি বাড়াতে কী করবো, এর জন্য নির্দিষ্ট কোনো দোয়া আছে কিনা। স্মরণশক্তি বাড়ানোর জন্য একটি দোয়া, একটা আমলের কথা, দীর্ঘ একটা নামাজ, নামাজের পরে বিশেষ সূরা, নামাজের মধ্যে বিশেষ সূরা পাঠ করার কথা হাদিসে রয়েছে। সেই হাদিস সনদ নিয়ে অনেক মুহাদ্দিসগণ আপত্তি তুলেছেন। স্মরণশক্তি বাড়ানোর জন্য মৌলিকভাবে আল্লাহর কাছে দোয়া করবেন আর পাপের কাছ থেকে বেঁচে থাকবেন নিজের। বিশেষ করে আজকের যুগে স্মরণশক্তি নষ্ট হওয়ার একটা বড় কারণ হলো সোশ্যাল অ্যাক্টিভিটিস বা আমাদের অনেক কাজের সাথে জগতের সাথে ইনভলভেশন, এগুলোর কারণে আমাদের স্মৃতিশক্তি কমে যাচ্ছে। এগুলো যত কমিয়ে আনা যায় তত বেশি স্মরণশক্তি ইনশাআল্লাহ বৃদ্ধি পাবে। তাছাড়া আল্লাহর কাছে দোয়া করা যেতে পারে। সেলিম হোসাইন, আপনি জানতে চেয়েছেন ব্যবসা প্রতিষ্ঠান জাকাত দেওয়ার পদ্ধতি কি? ব্যবসা প্রতিষ্ঠানকে আলাদাভাবে জাকাত দিতে হবে? দুইভাবে দেওয়া যেতে পারে। ব্যবসাটা যদি যৌথ হয় কয়েক ব্যক্তির অথবা এককই হলো, তাহলে ব্যবসার যে মূলধন আছে এটার জাকাত প্রতি বছর একবার করে আপনি দিলেন, তাতে জাকাত আদায় হয়ে যাবে। আবার ব্যবসা প্রতিষ্ঠানের যদি একাধিক মালিকানা থাকে, যার যার অংশের জাকাত তিনি প্রতি বছরে তার ব্যবসার যে পরিমাণ টাকা খাটানো আছে সে টাকার জাকাত তিনি দিয়ে যাচ্ছেন, সেটাও হতে পারে, কোনো অসুবিধা নেই। শওকত ইসলাম আপনি জানতেছেন আমি ঢাকায় থাকি, গ্রামে যদি 2 দিনের জন্য যাই তাহলে কি কসর নামাজ পড়তে হবে? গ্রামে যদি আপনার বাড়ি থাকে, নিজস্ব ঘর থাকে, বসবাসের স্কোপ থাকে, তাহলে সেটি আপনার একটা ঠিকানা। আর আপনার নিজস্ব ঠিকানা একাধিক হতে পারে। ঢাকায় একটা ঠিকানা আছে, গ্রামে আরেকটা ঠিকানা আছে, সেখানে আপনার ঘর বাড়ি আছে, আপনি তালাবদ্ধ করে আছেন, আপনার কক্ষ আছে, সেখানে আপনার রেস্ট ব্যবস্থা আছে, তার মানে আপনার ঠিকানা আছে। এরকম যদি হয় তাহলে সেখানে গিয়ে আপনি কিন্তু সালাত পরিপূর্ণভাবে আদায় করবেন, কারণ সেখানে আপনি মুসাফির নন, নিজস্ব বাড়ি থাকলে। আর যদি সেখানে আপনি গেস্টের হিসেবে যান, অন্য কারো বাসায় গিয়ে উঠেন, সেখানে গিয়ে বেড়ান, তাহলে তো আপনি মেহমান, অবশ্যই সেখানে আপনি কসর নামাজ পড়বেন। মোহাম্মদ মুরাদ হোসেন জানতেছেন নামাজ পড়া অবস্থায় অথবা রোজা অবস্থায় নাক দিয়ে রক্ত পড়লে কি নামাজ ও রোজা ভেঙে যাবে?
রক্ত প্রবাহিত হলে ওযু ভেঙে যাবে, এই মতটি অধিকতর বিশুদ্ধতর বলে আমরা মনে করি, যদিও এর বিপরীতে অনেক ওলামাদের মতে রক্ত প্রবাহিত হলে ওযু ভঙ্গ হবে না এবং পক্ষে বিপক্ষে দলিল আছে, বিস্তারিত আমরা সেদিকে যেতে পারবো না। সংক্ষিপ্ত ভাষণের মধ্যে শুধু এটুকু বলছি যে নাক দিয়ে যদি রক্ত পড়ে গড়িয়ে পড়ে তাহলে আপনার ওযু ভঙ্গ হয়ে যাবে, আর ওযু ভঙ্গ হলে নামাজ ভঙ্গ হবে। এরপর আপনাকে পরিচ্ছন্ন হয়ে পবিত্র হয়ে রক্তর প্রবাহ বন্ধ করে আপনাকে সালাত আদায় করতে হবে। জুয়েল হাসান, আপনি জানতে চেয়েছেন নেক আমল করার জন্য বউকে রাগারাগি করা যাবে কিনা। অবশ্যই রাগারাগি করা যাবে, ভালো কাজের জন্যই তো একে অন্যকে রাগারাগি করবেন, কিন্তু সে রাগারাগিটা হবে অভিমানের রাগারাগি। সেটা নফল আমলের জন্য যদি হয়, কথার কথা নফল রোজা রাখো, নফল নামাজ পড়ো, তাহাজ্জুদ পড়ো, বা এই সমস্ত কাজের জন্য কিন্তু আপনার অতিরিক্ত রাগারাগি করতে পারেন, অভিমান করতে পারেন, দাবির জায়গা থেকে কিছুটা মৃদু জোরাজুরি যেটাকে বলা যেতে পারে, আবদারের জোড়ার জায়গা থেকে সেটি আপনি করতে পারেন, কিন্তু রাগারাগি বলতে সিরিয়াস রাগারাগি হয়, তাহলে নফল আমলের জন্য এটা করার কোনো এখতিয়ার আপনার নেই। হ্যাঁ, ফরজ আমলের ক্ষেত্রে যদি ঘাটতি থাকে, নামাজ পড়ছেন না, পর্দা করছেন না, হারাম কাজ করছেন, সেখানে তো অবশ্যই আপনি রাগারাগি করবেন, কারণ আপনার অধীনস্থের উপর আল্লাহ তাআলার কাছে আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকে তোমরা দায়িত্বশীল, আর তোমার অধীনে যারা আছেন তাদের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে তোমাকে জিজ্ঞাসাবাদ করা হবে। বিধায় অবশ্যই আপনি তাকে যদি হারামে লিপ্ত হয়, ফরজ কাজ ছেড়ে দেয়, আপনি তাকে রাগারাগি করবেন, তার উপরে আপনি প্রেশার ক্রিয়েট করবেন। তবে হ্যাঁ, সেই প্রেশার ক্রিয়েটটা যেন আবার জুলুমের পর্যায়ে না হয়, কারণ বাড়াবাড়ি করে জুলুম করে কোনোদিন কাউকে সঠিক পথে আনা যায় না। সেটা হবে সঠিক পথে আনার জন্য প্রচেষ্টার অংশ হিসাবে।